আমরা আপনার কাছে জানতে চাচ্ছি আপনার সংক্ষিপ্ত ব্যক্তিগত পরিচয় এবং তুষারধারা কল্যাণ সমিতিতে যুক্ত হওয়ার প্রেরণা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাকারিয়া শরীফ। আমি দীর্ঘ 22 বছর যাবৎ একই স্কুল অ্যান্ড কলেজের কলেজ শাখায় শিক্ষকতা করে আসছি এবং বর্তমানে উক্ত প্রতিষ্ঠানে সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। দীর্ঘ শিক্ষকতা জীবনে আমি নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আসছি। পাশাপাশি আমি তুষারধারা এলাকায় একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ডিলাইট মডেল স্কুল, এটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং আমি Bangladesh কলেজ শিক্ষক সমিতির সহকারী মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করে আসছি। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার কারণে এই এলাকায় যখন দেখলাম যে একটি এলাকাকে উন্নয়নের ধারায় নিতে গেলে সেখানে একটি সমন্বিত উদ্যোগ প্রয়োজন এবং এই সমন্বিত উদ্যোগটি এই তুষারধারা কল্যাণ সমিতি রয়েছে বলে আমি মনে করি এবং এই কারণেই আমি তুষারধারা কল্যাণ সমিতির সাথে যুক্ত হয়েছি।
সমিতির বর্তমান কার্যক্রম সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
তুষারধারা কল্যাণ সমিতি আছে বলেই এই এলাকা আজকে এত সুন্দর এবং সুশৃঙ্খল এবং আধুনিক। এই সমিতিটাকে কিভাবে আরেকটু বেগবান করা যায়, তার কাজের গতিশীলতা কিভাবে বাড়ানো যায়, সামনের দিকে তুষারধারার উন্নয়নের যে ধারাবাহিকতা এটা যাতে আরো বেগবান হয় সেই ব্যাপারে আমরা আন্তরিক চেষ্টা করব।
কোন ক্ষেত্রগুলো উন্নয়নের বেশি প্রয়োজন বলে মনে করেন?
এই তুষারধারা কল্যাণ সমিতির কার্যক্রমকে আরো বিস্তৃত করতে আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করব। তার মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে অর্থনৈতিক স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আমরা সফটওয়্যার ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে চাঁদা আদায়ের ব্যবস্থা করব। পাশাপাশি একটা এলাকাকে উন্নত করতে গেলে যুবকদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে এবং এই যুবকরা বিভিন্ন প্ররোচনায় পড়ে বিপদগামী হয়ে যাচ্ছে, তাদেরকে ওই জায়গা থেকে ফিরে এনে মূল ধারায় তাদেরকে অন্তর্ভুক্ত করা আমরা আন্তরিকভাবে চেষ্টা।
সহ সভাপতি পদে প্রার্থিতা দেওয়ার মূল কারণ কি?
এই এলাকার অর্থাৎ এই কমিউনিটির প্রতি আমার দায়বদ্ধতা এবং সমাজের মানুষের যাতে আমি কিছু উপকারে আসতে পারি, আমার ধারা যাতে এবং আধুনিক তুষারধারা গড়ে তোলার ক্ষেত্রে আমি যাতে কিছু ভূমিকা রাখতে পারি, স্বচ্ছ এবং পরিকল্পিতভাবে এই সমিতিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার ইচ্ছাই আমাকে এই পদে প্রার্থী হতে অনুপ্রাণিত করেছে।
নির্বাচিত হলে আপনার অগ্রাধিকারমূলক তিনটি উদ্যোগ কি হবে?
ইনশাল্লাহ তুষারধারা কল্যাণ সমিতির যারা ভোটার তাদের ভোট এবং এলাকার জনগণের দোয়া ও ভালোবাসা পেলে এই এলাকার যিনি জনপ্রতিনিধি নির্বাচিত হবেন তার সহযোগিতায় আমরা এই এলাকাকে সন্ত্রাস ও মাদক মুক্ত, কিশোর গ্যাং মুক্ত এবং এই এলাকাকে একটি আধুনিক এবং সুশিক্ষার অঞ্চল হিসাবে গড়ে তোলার চেষ্টা করব। তুষারধারা এলাকাবাসীর দীর্ঘদিনের একটা দাবি ছিল সেক্টর ওয়াইজ সীমানা নির্ধারণ করে দেওয়া। আমি যদি নির্বাচিত হই তাহলে সমিতির যারা নির্বাচিত হবে সকল সদস্যদের সাথে নিয়ে এবং এলাকাবাসীকে সাথে নিয়ে সেক্টর ওয়াইজ সীমানা নির্ধারণ করার কাজটি দ্রুত গতিতে সম্পন্ন করব ইনশাল্লাহ।
সামাজিক সংগঠনে কাজের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি মনে করেন?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সমন্বয় ও কাজের ধারাবাহিকতা বজায় রাখা। এখানে বিভিন্ন মতের মানুষ থাকে, অনেকের অনেক স্বার্থ জড়িত থাকে, চাহিদা থাকে, এগুলোকে সমন্বয় করে একসাথে কাজ চালিয়ে যাওয়াটাই কঠিন।
কঠিন।
আমি মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব।
সর্বশেষ তুষারধারা এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
তুষারধারা এলাকার মানুষের দোয়া এবং সমর্থন, সর্বোপরি কল্যাণ সমিতির ভোটারদের ভোটে যদি আমি নির্বাচিত হই তাহলে আমি আমার বাকি জীবনটা এই তুষারধারা এলাকার মানুষদের সেবায় নিয়োজিত করতে চাই।